কারণ আগে একবার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্রশ্ন করে বিপদে পড়ছিল, পড়ছিল না? সেই ঘটনা মনে আছে? যে ওই ঘটনা আর বলবো না, মূল কথা বলতেছি যে হযরত মুসা আলাইহিস সালাম আর কোনো প্রশ্ন করলেন না। সে তার কাজ শেষ করে বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়ির দিকে রওনা হওয়ার পর দুজনে একসাথে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে দেখে কসাই এক ঘরের সামনে এসে সুন্দর করে দাঁড়ালো। দাঁড়ানোর পর সে তার কসাইখানকে কিছু গোস্ত টুকরো টুকরো করে এনেছিল। এরপর সে একটা কূপের ভিতরে ঢুকলো। সে সুন্দর খানা পাকিয়ে সুন্দরভাবে পাত্রে নিয়ে আরেকটা ঘরের ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করে তার মাকে সুন্দরভাবে খাইয়ে দিয়েছে এবং তার মাকে সুন্দর পোশাক পরিধান করে দিয়েছে। এরপর মায়ের সুন্দর সেবা যত্ন করা শেষ। এরপর মুসা আলাইহিস সালামকে বলেন, তো এখন তুমি আমার সাথে চলো। তো এই কসাই যখন তার মা থেকে বিদায় নিচ্ছিল, বিদায় নেওয়ার সময় মা একটা কথা বলেছিল যে তুই আমার যে খিদমত করস, আমি তোর প্রতি অনেক সন্তুষ্ট। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জান্নাতের তোকে যেন মুসা আলাইহিস সালামের সাথী হিসেবে কবুল করে নেয়, আমি তোর জন্য এই দোয়া করি। তো এই কথা যখনই বলছে, ওনার কাছে প্রত্যেকদিন তো শুনে, তেমন একটা গুরুত্ব দেয় না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসছে, তখন মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি এই ধরনের সেবা যত্ন করলা, সর্বশেষ তোমার মা কি বলল তোমাকে? তখন বলল, আমার মার কথা ছাড়েন, পাগল হয়ে গেছে, ও অনেক কিছু না ভুলে অনেক সময় বলে ফেলে, ভুলে অনেক সময় বলে ফেলে। তো কি বলছে তোমার মা? তো ওই কসাই তখন বলল যে আমার মা প্রত্যেকটা দিন আমি খাবার গুছিয়ে দেওয়ার পর, তার সেবা যত্ন করার পর আমি যখন ফিরে আসি তার থেকে, তখন প্রত্যেক দিন মা বলে আমি তোর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে তোকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী বানায়, প্রত্যেক দিন আমার জন্য এই দোয়া করে। তো যখন মুসা আলাইহিস সালাম এই কথা শুনলেন, মুসা আলাইহিস সালাম এই কথা শোনার পর উনি বললেন, আমার আর তোর ঘরে যাওয়ার দরকার নাই, আমার সাথে যা ঘটেছে, আমি যার জন্য এসেছি সেই মাসআলা আমার হল হয়ে গেছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বলছে সাথী কে হবে? আল্লাহ বলেছেন সাথী কে হবে? কসাই। কেন কসাই হবে সেটা মুসা আলাইহিস সালাম সচক্ষে এসে দেখে গেলেন। আল্লাহ তাআলা মায়ের দোয়াকে এমন ভাবে কবুল করেছেন, একটা কসাইকে একজন নবীর কি বানাবেন? সাথী বানাবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা নারীদেরকে অনেক সম্মান দিয়েছেন, অনেক মর্যাদা দিয়েছেন।
কিন্তু দুঃখের বিষয়, নারীরা আজ না বুঝে, নারীরা একেবারেই না বুঝে আজকে তারা পাশ্চাত্যের স্লোগানের কারণে তারা আজকে ঘর থেকে বের হইতেছে। আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দিলেন, এটা ভালো লাগে না। পাশ্চাত্যের তারা যে সমস্ত সুন্দর সুন্দর কথা বলে, এই কথায় তারা একেবারে উত্তেজিত হয়ে আজকে প্রত্যেকে পিতার সাথে, অনেক মেয়ে এমন পাওয়া যায় স্মার্টফোন কিনে না দিলে পিতার সাথে কি শুরু করে, হত্যা করে ফেলছে। এমন ঘটনা আছে না? পিতাকে হত্যা করে ফেলতেছে, ঘর হতে বাহিরে দেবে না স্বামী, স্বামীকে হত্যা করে ফেলতেছে, আছে না? আছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের নারীদেরকে বুঝদান করেন। আল্লাহ তাআলা তাদেরকে যে সম্মান ও মর্যাদা দান করেছেন, তারা যেন ঘরের ভিতরে থেকে তাদের সম্মান ও মর্যাদা নিয়ে তারা যেন তাদের জীবন পরিচালনা করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। যারা আশেপাশে আছেন, চায়ের স্টলে আছেন, সকলকে বিনীত অনুরোধ রাখছি, এই দিনের আলোচনা, দিনের মজমায় সকলে এসে কিছুক্ষণের জন্য আমরা বসি। দিনের কিছু মাসালা, নসিহাত শোনা আমার আপনার জিন্দেগির জন্য বড় পাথেয় হতে পারে। সকলকে অনুরোধ করছি, যারা আশেপাশে বসে আছেন, দিনের আলোচনা চলছে, মাহফিলের সামনে আমরা চলে আসি।
ওই কাগজটা দাদা আমার একটা কাগজ দিয়েছে ডাক্তার কাজ করার জন্য আলোচনা।
বেজেছে নাকাড়া হাকেত নকিরের তুর্য, হুশিয়ার ইসলাম ডুবে তবে সূর্য। জাগো ওঠো মুসলিম, হাকো হায়দারি হাক, শহীদের দিনে আজ লালে লাল হয়ে যাক। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে মূল্যবান আলোচনা রাখবেন আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা মুশারেফ হোসেন কাসেমি, জনাব হযরত মাওলানা মুশারেফ হোসেন কাসেমি, ইমাম ও খতিব, আলপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, উপজেলা জামে মসজিদ, শালিখা, মাগুরা। আমি মুহতারাম মেহমানকে তার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা وحبيب قلوبنا وقرة عيوننا وأعلانا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للذين آمنوا أي الفريقين خير مقاما খায়রুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, আসুন মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে মদিনাতুল উলুম কওমি হাফিজি বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অধ্যকার মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার সুযোগ করে দিলেন। সে মহান রবের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বর্ষিত হোক বিশ্বনবীর দরবারে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বের পথহারা, দিশেহারা, অসহায়, নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, মাজলুম মানবতার মুক্তির কল্যাণে প্রায় 1500 বছর পূর্বে প্রেরণ করেছিলেন। সাথে এনেছিলেন মহাগ্রন্থ আল কোরআন কারীম, যে কোরআনের ছোঁয়া লেগে, পরশ লেগে সে মানুষগুলি সোনার মানুষে পরিণত হলো। সৃষ্টি হলো সোনালী সমাজ, সোনালী যুগ, সোনালী ইতিহাস। কিন্তু ঝরে ঝরে পড়লো আমার আপনার নবীর পবিত্র দেহের রক্ত। ক্ষয় হলো দান্দান মুবারক, উৎসর্গিত হলেন আমিরে হামজা হযরতে হানজালা সময় সহ সহস্র সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন। সেই দয়ার নবী, মায়ের নবী দ্বীন ইসলামকে পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত করে মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকে ঘুমিয়ে রয়েছেন। আজকে আমরা এই জান্নাতি বাগান থেকে রক্ত ঝরা দান্দান হারা নবীজির ওপরে হৃদয়ের গভীর ভালোবাসা থেকে আমরা সকলে দরুদ পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসুন, চলে আসুন মহান আল্লাহ পাকের দরবারে। আজকের মাহফিল যদি কবুল হয়ে যায়, যারা এসেছেন, যারা বসেছেন, যারা আসবেন বসবেন, তাদেরই কপালে জুটবে, কথা ঠিক ঠিক নয়? বাহিরে থেকে, রাস্তাঘাট থেকে আপনি আমাদের আলোচনা শুনতে পারবেন, বিশেষ করে পুরুষেরা বুঝতে পারবেন, আমলও করতে পারবেন, কিন্তু আজকের এই আলোচনার নূর এবং বারাকা নিতে হলে সরাসরি কিনা আসতে হবে, কথা ঠিক ঠিক নয়? আজকের এই মাহফিল যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যারা আসে নাই কাল কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, কথা ঠিক ঠিক নয়? দুনিয়ায় অনেক জায়গায় মানুষ আফসোস করে।
এক বেটার ওর মিলাদ খাওয়ার খুব শখ, যেখানেই মিলাদ হোক ও আগে আসে। তো একদিন হঠাৎ করে আর একটা মিলাদ এর দাওয়াত পড়েছে। তো চাচারে কয়, চাচা মিলাদে যাব না? বলে, ভাই জিলাপির মিলাদ আর ভালো লাগছে না, আমি আর যাব না। এ জিলাপি আর কতদিন খাবো? চাচা বলছে, তোমরা যাও, আমি আর যাবো না, ওই জিলাপির মিলাদ আমার আর ভালো থাকে না। এরা যখন মিলাদ পড়তে গেল, বাড়িওয়ালা দোয়ার পরে বলছে, হুজুর এই যে আমি আজকে বিরিয়ানি রান্না করেছি, লোকজন শর্ট, এক কাজ করেন আপনি 2 প্যাকেট করে করে প্রত্যেক মুসল্লি দিয়ে দেন। আর আমার জামাই মিষ্টি নিয়ে এসেছে 20 কেজি, এত মিষ্টি তো সব আমাদের ডায়াবেটিস কেউ খায় না, ওই 5টা করে পলিথিন এক একজনকে দিয়ে দেন। এই চাচার বাড়ির সামনে দিয়ে 2 প্যাকেট করে বিরিয়ানি যখন নিয়ে যাচ্ছে, ও চাচার দেখে মাথা খারাপ, কিরে এই তোদের হাতে 2 প্যাকেট কি, ওতে কি? বলে, চাচা আপনি জাননি? কথা আমি তো জিলাপি বলে গেলাম না। বলে, এতে 2 প্যাকেট করে বিরিয়ানি দিয়েছে। চাচা মাথায় হাত দিয়ে, হায় রে সর্বনাশ, কি কপাল পোড়া যে আজকে গেলাম না আর আজকে 2 প্যাকেট করে। ও ভাই, লাস্টে এত আফসোস করছে বাড়িওয়ালির কাছে, বাড়ি গেছে, বাড়িওয়ালির কাছে তোমার মন খারাপ কেন? কচ্ছে আর কোষ নেই, সারা জীবন মিলাদ বাদ দিলাম না, আর আজকে মিলাদ বাদ দিয়েছে, আজকে 2 প্যাকেট করে ছাড়িয়েছে, তো আমার আফসোসই মনে হচ্ছে যেন স্ট্রোক করবো। তো চাষি কচ্ছে তাহলে দাঁড়াও, আমি ওই চাদরালিতে বাড়ি গিয়ে বলবানে যে তোর চাচা দোয়ার সময় আইছিল, তো রাগ করে চলে গেছে, কি এক প্যাকেট দেওয়া যাবে? কচ্ছে না, যাওয়ার দরকার নেই। ভাই, কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ আফসোস করবে, আফসোস করবে যে আল্লাহ ওই মজলিসে যদি আমি যেতাম, ওই মাহফিলে যদি থাকতাম, যেই মাহফিলটা আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে, তাহলে আজকে আমার ভাগ্য খুলে যেত। সেদিন মানুষ অনেক জায়গায় যেখানে কালেকশন হয় দিনের ব্যাপারে, মানুষ আখেরাতে বলবে, আল্লাহ সেদিন যদি আমার পকেট কেটে টাকা বার করে নিত হুজুররা, তাহলে আজকে আমার এত সব হতো। সেদিন মানুষ আফসোস করে বলবে, আমি যদি সেই কোরআনের মজলিসে থাকতাম, জিকিরের মজলিসে থাকতাম, সেই নামাজের মজলিসে থাকতাম, সেই মজলিসগুলি কবুল হয়েছে, তাহলে আজকে আমার কপাল খুলে যেত। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মজলিসকে কবুল করে নেবেন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইরা, আজকের মাহফিলকে পুত পবিত্র করার জন্য আমি একটু নারায়ে তাকবীর দেব, আপনারা আল্লাহু আকবারের আওয়াজে মুখরিত করবেন, উচ্চ আওয়াজে, কারণ এখন সবারই গলায় জোর আছে, সবারই গলায় জোর আছে। আপনারা মনে মনে কাছেন যে হুজুর মনে হয় দাঁড়িয়ে আইছে, জোর বেশি, এখন আমিও খাই নাই, কেউ খান নাই আমরা, কেউ খাই নাই আমরা। সুতরাং একটু তাকবীরের আওয়াজ দিয়ে মাহফিলকে আমরা পুত পবিত্র করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর। আসুন সম্মানিত ভাইরা, আমি ভূমিকা ছাড়া সরাসরি কোরআনের আলোচনায় চলে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের মাহফিল খানাকে যেন কবুল করেন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে আপনারা জ্ঞানী গুণী মানুষ সহজে বুঝবেন, এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো জিনিস আমরা যখন কিনতে যাই তার সঙ্গে একটা ক্যাটালগ, একটা বই থাকে কি থাকে না? আপনি একটা দামি মোবাইল কিনবেন, সেখানে একটা বই দেয়, সেই বইয়ের ভিতরে লেখা থাকে যে আপনার এই মোবাইলটা কোন সুইচে অন হবে, কোন সুইচে অফ হবে, আপনার ব্যাটারি কত পাওয়ারের আছে, আপনার মোবাইলের ধরন ক্ষমতা কতটুকু আছে, থাকে কি থাকে না? আপনি একটা ফ্রিজ কিনবেন, তার সঙ্গে একটা বই থাকে। আপনি একটা ভালো একটা ফ্যান কিনবেন, তার সঙ্গেও একটা কাগজ থাকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে 70 বছর, 80 বছর, 90 বছরের জীবন দিবেন, জীবন দিলেন, তার জন্য কোনো কিতাব থাকবে না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম দিয়েছেন যে এই কোরআন দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করবা। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আমি আপনি নামাজ কেন পড়ি? কোরআনে আল্লাহ বলেছেন তাই। রোজা রাখি কেন? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাই। যাকাত দিই কেন? কোরআনে আল্লাহ পাক বলেছেন তাই। ও ভাই, আজকে আমাদেরকে কেউ যদি বলে, হুজুর আপনি দেশ বিদেশে ওয়াজ করে বেড়ান, তো আপনি তো ভালো গোশত কিনতে পারেন না, এই 10 কেজি গরুর গোশত নিয়ে এসে আপনার জন্য। হুজুর আপনি রাগ করবেন না, এই গরুটা আমাদের মারা গিয়েছিল, তারপরে দেখলাম তার থেকেই নিয়ে আসি। এ কেউ খাবে? হ্যাঁ, মরা গরুর গোশত কেউ খাবে? কেন খাবে না? কেন খাবে না? আল্লাহ হারাম করেছেন তাই। আল্লাহ পাক হারাম করেছেন তাই আমরা খাই না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেগুলি আমাদেরকে করতে বলেছেন, যেগুলি করতে বলেন নাই, যেগুলি নিষেধ করেছেন, এগুলি সব আমরা মানি কি দিয়ে? কোরআন দিয়ে। কিন্তু হতভাগা মুসলমান মসজিদে গিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী নামাজ পড়ি, আর মসজিদ থেকে বাইরে যেই চলে আসি তখন আমরা কোরআনের আপনার তখন খিলাফ আমল করি। কথাটি ঠিক নয়? তখন কোরআনের বিরুদ্ধে আচরণ অনেকে করি। মুসলমান জুম্মার দিনে একবারে যাই নামাজ নিয়ে আগে আগে চলে যায় মসজিদের ভিতরে, অথচ ফজরের নামাজ আমরা পড়ি, ফজরের নামাজ আমরা পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআন আমাদেরকে দিয়েছেন। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের অসংখ্য সূরার মধ্যে হতে সূরাতু মারিয়াম 16 নম্বর পারা 9 নম্বর সাফা, এই সাফাত থেকে আমি আপনাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের 73 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, আপনারা যদি দোয়া করেন, আমি সংক্ষিপ্ত আকারে সূরাতু মারিয়াম থেকে 4টা আয়াতের আমি ক্ষুদ্র জ্ঞানের অধিকারী সংক্ষিপ্ত তাফসীর করতে চাই। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে বলে আমিন। আজকে আমরা এসেছি একটা মেডিকেল কলেজে, মেডিকেল কলেজের ওয়াজ মাহফিলে আমরা এসেছি। শিক্ষিত মানুষ, আপনারা বলতে পারেন হুজুর এটা মেডিকেল কলেজ কিভাবে হলো? ভালো করে বুঝবেন, মেডিকেল কলেজে থেকে আমাদের ডাক্তার ভাইরা তারা পড়াশোনা করে, তারা সেখান থেকে ডাক্তার হয়। ডাক্তার হয়ে এলাকায় গিয়ে কি করে? জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, গ্রাম্য পর্যায়ে আপনার ক্লিনিকে ওনারা গিয়ে মানুষের ট্রিটমেন্ট করে। শরীর খারাপ হলে আপনার ঔষধ লেখে, রোগ নির্ণয় করে, যে কোনো রোগের জন্য প্রেসক্রিপশন করে দেন এই মেডিকেল কলেজের থেকে ডাক্তারি পড়াশোনা করে। এটা সেখান থেকে তাদের এই কাজ। এই মাদ্রাসাগুলির থেকে একটা মেয়ে এখানে নুরানিতে পড়ে, একটা মেয়ে এরপর হেফজ পড়ে, যদি তার ব্রেন ভালো হয়। না হলে এই মেয়েটা আপনার মৌলানার লাইনে পড়ে দাওরায় হাদিস কমপ্লিট করে, আলেমা হয়। আলেমা হয়ে এই মেয়েটা যখন তার বিয়ে হয়ে যায় অথবা বিয়ের আগে এলাকায় মানুষজনরে বলে যে এইভাবে নামাজ পড়তে হয়, এইভাবে রোজা রাখতে হয়, এইভাবে সূরা কিরাত করতে হয়, এগুলি শিরক, এগুলি।